আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা যারা দেখছেন তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও রমজান মোবারক জানাচ্ছি। বাংলাদেশ থেকে যারা প্রবাসে আসতে চান, Saudi, Qatar, Malaysia, Dubai, Singapore, Europe, আপনি যে দেশে যান অবশ্যই কিন্তু আপনি পাসপোর্ট দিয়ে কিন্তু মেডিকেল টেস্ট করতে হবে। একটা টেস্ট মেডিকেল করতে কিন্তু খরচা হয় সর্বনিম্ন পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকা। অনেক সময় দেখা যাচ্ছে আপনি সুস্থ আছেন, তারা বুক বা ঠান্ডা বা কাশি আপনার কাছে ঠিক আছে, কিন্তু তারা অনেক সময় দেখা যাচ্ছে যে মেডিকেলে যখন পরীক্ষা করবেন, যখন রিপোর্ট নিতে যাবেন, তারা বলবে যে তোমার মেডিকেলে ঠান্ডা আছে, কাশি আছে, কফ আছে, এটা টাকা খাওয়ার জন্য। এ বাংলাদেশে কিছু মেডিকেল সেন্টার আছে দুই নাম্বারই করে। আপনি ফাইনাল মেডিকেল টেস্ট মেডিকেল খরচা হয় দশ হাজার টাকা মাত্র, মেডিকেল ফিট হয়ে যায় ইনশাল্লাহ। তারা টাকা খাওয়ার জন্য মানুষের কাছে বিশ হাজার পঁচিশ হাজার কন্ট্যাক্ট করে, তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা পর্যন্ত তারা মেডিকেলে এই দুই নাম্বার করে তারা খায়। আসলে মেডিকেল ফিট আছে, তারা মিথ্যা কথা বলে যে আনফিট, এটা অনেকেই করে। আর যাদের আসলেই সমস্যা আছে তারা অবশ্যই আপনাদের মনে যদি কোনো সন্দেহ থাকে আপনার পার্সোনাল বা আলাদাভাবে একটা মেডিকেল টেস্ট করে নেবেন আপনারা, মাত্র পনেরোশো টাকা খরচা হবে। আবার অনেক সময় দেখা যাচ্ছে এই মেডিকেল দুই নম্বরই করার কারণে আমাদের প্রবাসী ভালো ভালো ভাইয়েরা যাদের মেডিকেলে কোনো সমস্যা নাই তাদেরকে মেডিকেল আনফিট করে দেয়, আর যাদের সমস্যা আছে তাদের টাকা খায় ফিট করে দেয়। এই দুই নাম্বার শুধু এই বাংলাদেশে হয় এগুলো, কিন্তু বিদেশে মাটি দুই নাম্বার কোনো কাজ হয় না। আপনারা জানেন কুয়েতে কিন্তু মেডিকেলটা অনেক হার্ড। আপনি যদি বাংলাদেশে ফিট থাকেন হান্ড্রেড পারসেন্ট, আপনি ইনশাল্লাহ কুয়েতেও মেডিকেল টেস্ট করবেন, কোনো সমস্যা হবে না, এখনও ফিট হবেন ইনশাল্লাহ। অবশ্যই মেডিকেল করার আগে আপনারা কেউ ঠান্ডা কোনো খাবার খাবেন না, নর্মাল পানি পেট ভরে খাবেন, কোনো সমস্যা নেই। তারপর আপনারা মেডিকেল করবেন, কেউ ঠান্ডা কোনো খাবার খেয়ে মেডিকেল টেস্ট করবেন না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার আসে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।